আসসালামু আলাইকুম। আজকা আন্নে ঘরের মাঝে আরেকটা খাউন নিয়ে আইছি হইলো, এটা আজকে করলা চপ বানামু। গুল গুল করে কাইটটা তারপরে ময়দা টয়দা দিয়া মাহাইয়া চপ বানামু। না এই যে গুল গুল করে কাইটটা নিমু। এই যে পিস পিস করা হইয়া গেছে, ওখানে খালি ভিতরের বিচিগুলি ফালাই দিম। ফালাই দিয়া গুল গুল করে রিংয়ের মতো বানায় হারাম। ওনা করলাগুলি একটু মাহায় রাখুম। দিয়া দিলাম হলো লবণ, দিয়া দিলাম একটু মরিচের গুঁড়া, আর দিয়া দিলাম একটু দইনার গুঁড়া। ওহনা একটু দিয়া দিম হইলো সয়া সস। এই যে এখন একটু মাহায়া থুয়া দিম। এই যে এখন বেটারটা করমু। এই যে দিয়া দিলাম একটু কর্নফ্লাওয়ার, এই যে এখন দিয়া দিতেছি একটু ময়দা, দিয়া দিব একটু কালি জিরা, তারপর দিয়া দিব একটু লবণ, এখন দিয়া দিব একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখন খালি একটু মাহামু। দিলাম একটু পানি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, অহনা খালি নিয়ে যাবো চুলার পারো। দিলাম তেল। যে এখন করলাগুলি সারমু হইলো তেলের মধ্যে, এর লেগে ব্যাটারটা চুবামু। এখন এই যে ব্যাটারটা দিয়া দিতাছি। এই যে এখন করলার চপগুলি হয়ে গেছে, এখন তুলে আরাম। ভালোই স্বাদ লাগবো।